প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম হিসাব বিজ্ঞান প্রথম থেকে দৃশ্যমান ও অদৃশ্যমান অধ্যায়ের চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সৃজনশীল এগারো। এটার ক দাগে বলা আছে অবচয়যোগ্য মূল্য নির্ণয় করো। আর অবচয়যোগ্য মূল্য নির্ণয়ের সূত্র হচ্ছে ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য। প্রশ্নে ক্রয় মূল্য বাবদ দেওয়া আছে চার লক্ষ টাকা এবং ভগ্নাবশেষ মূল্য দেওয়া হচ্ছে দশ হাজার টাকা। তাহলে আমাদের অবচয়যোগ্য মূল্য হচ্ছে তিন লক্ষ নব্বই হাজার টাকা। এখন আমরা সলিউশন করব খদাক। খদাকে বলা আছে যে অবচয় সারণী তৈরি করো। অবচয় সারণী বা অবচয়ের তালিকা একই কথা। প্রশ্নে বছর দেওয়া আছে বা আয়ুষ্কাল দেওয়া আছে পাঁচ বছর, তাহলে আমাদের পাঁচটি বছরেরই অবচয় সারণী তৈরি করতে হবে। আর অবচয় সারণী করতে গেলে আমাদের কলাম হয় পাঁচটি। প্রথম কলামটি হবে সাল, তারপরে হবে প্রারম্ভিক মূল্য, অবচয়, পুঞ্জীভূত অবচয় এবং সমাপনী মূল্য, এই পাঁচটি ঘর। প্রথমে আমরা সাল লিখব, তারপরে লিখব প্রারম্ভিক মূল্য, তারপরটি হচ্ছে অবচয়, পুঞ্জীভূত অবচয় এবং সর্বশেষ যে ঘরটি সেটি হচ্ছে সমাপনী মূল্য। আর যেহেতু আয়ুষ্কাল পাঁচ বছর, আমাদের পাঁচটা বছরেরই কাজ করতে হবে কেন, যার জন্য আমরা পাঁচটা রোড আনলাম। প্রশ্নে বলা আছে, প্রশ্নে একুশ সাল থেকে আমাদের মেশিন ক্রয় শুরু হয়েছে, তাহলে একুশ সাল থেকে আমাদের আরও পাঁচটি বছর হবে। তাহলে একুশের পরে আমাদের লিখতে হবে বাইশ, তারপরে হচ্ছে তেইশ, চব্বিশ, পঁচিশ। এই পাঁচটি সালের অবচয় আমাদের বের করতে হবে। প্রশ্নে বলা আছে যে বর্ষ সংখ্যা সমষ্টি পদ্ধতিতে আমাদের অবচয় নির্ণয় করতে হবে। বর্ষ সংখ্যা সমষ্টি পদ্ধতিতে অবচয় নির্ণয় করতে হলে আমাদের একটি সূত্র অবশ্যই অনুসরণ করতে হবে। সূত্রটি হচ্ছে এরকম যে প্রথমে আমাদের মোট বছর বের করতে হবে। প্রথমে আমাদের মোট বছর বের করতে হবে। যেহেতু আয়ুষ্কাল পাঁচ বছর, তাহলে আমরা প্রথমে লিখব পাঁচ, তারপরে লিখব চার, তারপরে তিন, দুই, এক। এইভাবে আমরা বিপরীতক্রমে বছরগুলি লিখবো এবং এই বছরের যোগফল বের করব। এখানে যদি পাঁচটা বছর আমরা যোগ করি তাহলে আমরা মোট বছর পাবো পনেরো বছর। মোট বছর পাবো। মোট বছর নির্ণয়ের পর আমাদের অবচয় সূত্র লিখতে হবে। বর্ষ সংখ্যা সমষ্টি পদ্ধতিতে অবচয় সূত্র হচ্ছে এরকম, প্রথমে লিখতে হবে অবচয়যোগ্য মূল্য, আর নিচে লিখতে হবে আমাদের মোট বছর।
নিচে লিখতে হবে আমাদের মোট বছর এবং উপরে লিখতে হবে আমাদের যে কাঙ্ক্ষিত যে বছরটা বা আয়ুষ্কালটা দেওয়া ছিল, এখানে লিখতে হবে পাঁচ। তাহলে আমাদের এই ফর্মুলায় কিন্তু আমাদের প্রথম বছরের অবচয় বের করতে পারবো, মানে দুই হাজার একুশ সালের অবচয় বের করতে পারবো। তারপর যদি আমাদের দুই হাজার বাইশ সালে অবচয় বের করতে হয় তাহলে ফর্মুলা একই থাকবে, জাস্ট শুধু খালি এই পাঁচের জায়গায় আমাদের চার ব্যবহার করতে হবে। মানে প্রথমে আমরা অবচয়যোগ্য মূল্য লিখব, অবচয়যোগ্য মূল্য লিখার পরে নিচে যে মোট বছরের যোগফলটা ছিল পনেরো তা লিখব, আর উপরে শুধু পাঁচের জায়গায় আমরা ব্যবহার করব চার। তাহলে আমাদের দুই হাজার বাইশ সালের অবচয় বের হয়ে বের হয়ে যাবে। সেমভাবে আমাদের যদি দুই হাজার তেইশ সালে অবচয় বের করতে হয়, দুই হাজার তেইশ সালে অবচয়ের জন্য আমাদের সেম কাজই করতে হবে, যে লিখতে হবে অবচয়যোগ্য মূল্য। অবচয়যোগ্য মূল্য নির্ণয় করার পর নিচে লিখতে হবে মোট বছর এবং উপরে লিখতে হবে তিন, তাহলে আমাদের তেইশের অবচয় বের হয়ে যাবে। সেম প্রসেসে আবার চব্বিশের অবচয় বের করতে হবে, কিন্তু আমাদের এই তিনের জায়গায় ব্যবহার করতে হবে দুই। তারপরে পঁচিশের জন্য ব্যবহার করতে হলে অবচয় বের করতে হলে পঁচিশের এখানে লিখবো এক, তাহলে আমাদের পাঁচটি বছরেরই অবচয় বের হয়ে যাবে। প্রশ্নে অপচয়যোগ্য মূল্য আমরা ক দাগে বের করেছিলাম যে তিন লক্ষ নব্বই হাজার টাকা, আর এখানে তো মোট বছর আমরা বেরই করেছি যে পনেরো, আর প্রথমে যেহেতু একুশ সালের আমরা অবচয় বের করবো তাহলে উপরে পাঁচই হবে, লিখব পাঁচ। আর এই ক্যালকুলেশনটা করে আমরা যা পাবো তাই হচ্ছে মূলত আমাদের এই দুই হাজার একুশ সালের অবচয়। এই ক্যালকুলেশনটা করার পর আমাদের অবচয় বের হয় এক লক্ষ ত্রিশ হাজার। কিন্তু আমাদের প্রশ্নে বলা আছে যে এই মেশিনটি ক্রয় করা হয় দুই হাজার একুশ সালের পহেলা এপ্রিল, এপ্রিলে মেশিনটি ক্রয় করা হয়, তাহলে তো আমি পুরো বছর অবচয় নিতে পারবো না, এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত যতটুকু হয় অবচয় সেই অনুপাতে নিতে হবে। তাহলে যেহেতু এপ্রিলে ক্রয় করা হয়েছিল তাহলে আমাদের এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত মাস গণনা করতে হবে। এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত মাস হচ্ছে নয় মাস, তাহলে অবচয়ের যে টাকাটা তাকে আমরা বারো দিয়ে ভাগ করবো এবং নয় দ্বারা গুণ করব, তাহলে আমাদের কাঙ্ক্ষিত দুই হাজার একুশ সালে অবচয়টা বেরিয়ে যাবে। তাহলে ক্যালকুলেশন করার পর আমরা পাচ্ছি এরকম সাতানব্বই হাজার পাঁচশো টাকা। এটাই হচ্ছে মূলত আমাদের একুশ সালের অবচয়। এখন যদি আমাদের দুই হাজার বাইশ সালে অবচয় বের করতে হয় সেম প্রসেসেই, মানে অপচয়যোগ্য মূল্যের উপরে আমাদের এই ধরতে হবে, অপচয়যোগ্য মূল্যকে আমাদের মোট বছর সংখ্যাতে ভাগ করতে হবে। মোট বছর সংখ্যার যোগফলটা হচ্ছে এরকম পনেরো, আর যেহেতু এখন বাইশের কাজ করবো তাহলে আমাদের চার দ্বারা গুণ করতে হবে। তাহলে অপচয়যোগ্য মূল্য ছিল আমাদের তিন লক্ষ নব্বই হাজার টাকা, এটাকে আমরা পনেরো দ্বারা ভাগ করব এবং চার দ্বারা গুণ করব, তাহলে আমরা পেয়ে যাব দুই হাজার বাইশ সালের অবচয়।
তাহলে এই ক্যালকুলেশনটা করার পর আমরা অবচয় পাচ্ছি এক লক্ষ চার হাজার টাকা। এটা হচ্ছে দুই হাজার বাইশ সালের অবচয়, এখানে আমাদের পূর্ণ বছরের নিতে হবে। তাহলে একুশেরও আমরা বের করে ফেললাম, বাইশেরও বের করে ফেললাম অবচয়, বাকি হচ্ছে আমাদের তেইশের। তেইশেও সেম প্রসেসে, খালি একটু চেঞ্জ হবে এই জায়গায় যে এখানে অবচয়যোগ্য মূল্যকে ভাগ করতে হবে মোট বছরের যোগফল দ্বারা, এখন উপরে গুণ হবে তিন দ্বারা। তাহলে আমরা লিখলাম অবচয়যোগ্য মূল্য, তাকে পনেরো দ্বারা ভাগ করলাম এবং তিন দ্বারা গুণ করলাম, তাহলে আমাদের কাঙ্ক্ষিত অবচয় হচ্ছে আটাত্তর হাজার। এটা হচ্ছে আমাদের দু হাজার তেইশ সালের। তাহলে একুশ, বাইশ, তেইশ তিনটা বছর অবচয় অলরেডি আমরা বের করে ফেলেছি। এখন বাকি রয়েছে চব্বিশ এবং পঁচিশ, তাহলে আমাদের পাঁচটা বছর পূর্ণ হয়। এখন চব্বিশের কাজ করব। তাহলে এখানে আমরা বের করলাম চব্বিশ সালের অবচয়, অবচয়যোগ্য মূল্যকে পনেরো দ্বারা ভাগ করেছি এবং দুই দ্বারা গুণ করেছি, পেয়েছি বাউন্ন হাজার। এটা হচ্ছে চব্বিশ সালের। আর বাকি রইল এখন শুধু খালি পঁচিশ সালের। তাহলে পঁচিশ সালে আবার লিখলাম অবচয়যোগ্য মূল্য, তাকে পনেরো দ্বারা ভাগ এক দ্বারা গুণ, পেয়েছি ছাব্বিশ হাজার। এটা হচ্ছে আমাদের পঁচিশ সালের অবচয়। আমরা পাঁচটা বছরের এই অবচয় আলাদা আলাদা করে গণনা করে বের করলাম। এখন আমরা কাঙ্ক্ষিত সারণীটি করব। এখন আমরা এই সারণী কাজটা করব। প্রথমে প্রারম্ভিক মূল্য লিখব চার লক্ষ, যেহেতু প্রশ্ন বলা ছিল চার লক্ষ। আর দুই হাজার একুশ সালে অবচয় কিন্তু আমরা গণনা করে বের করেছিলাম যে সাতানব্বই হাজার পাঁচশো, এটা লিখব অবচয়ের কলামে। এখন প্রারম্ভিক মূল্য থেকে যদি আমরা অবচয়ের টাকাটা বাদ দিই তাহলে আমরা সমাপনী মূল্য পেয়ে যাব। আর দুই হাজার একুশ সালের সমাপনী মূল্যটা আমাদের দুই হাজার বাইশ সালে হবে প্রারম্ভিক মূল্য। তাহলে এই যে আমরা প্রারম্ভিক মূল্য লিখলাম, এই টাকার উপরেও কিন্তু আমাদের অবচয় বের করা হয়েছিল। দুই হাজার বাইশ সালেও অবচয় বের করা হয়েছিল গণনা আকারে। দুই হাজার বাইশ সালে অবচয় ছিল এক লক্ষ চার হাজার টাকা। এখন আমরা আবার এই প্রারম্ভিক মূল্য থেকে অবচয় টাকাটা বাদ দিলাম, তাহলে আবার সমাপনী টাকা পেলাম। এই সমাপনীটা আবার পরবর্তী বছরের প্রারম্ভিক হবে, লিখলাম। আর এই যে তেইশের অবচয়, এই তেইশের অবচয় আমরা গণনা আকারে বের করেছিলাম, অবচয় ছিল আটাত্তর হাজার টাকা। তাহলে এই প্রারম্ভিক মূল্য থেকে আবার অবচয়ের আটাত্তর হাজার টাকা বাদ দিব, তাহলে আবার সমাপনী মূল্য পাবো। এই সমাপনী মূল্য আবার এর পরবর্তী বছরের প্রারম্ভিক মূল্য হবে। তাহলে চব্বিশের ঘরে লিখলাম প্রারম্ভিক মূল্য। চব্বিশের অবচয় আমরা বের করেছিলাম যে বাউন্ন হাজার টাকা। তাহলে এই প্রারম্ভিক মূল্য থেকে আবার অবচয় বাদ দিব, তাহলে পেয়ে যাবো আমরা সমাপনী মূল্যটি। এখানে সমাপনী মূল্য আমরা পেলাম আটষট্টি হাজার পাঁচশো, এটা আবার প্রারম্ভিক মূল্য হবে দুই হাজার পঁচিশ সালের, লিখলাম। এই টাকা থেকে আমাদের আবার অবচয় বের করতে হবে, বাদ দিতে হবে। আমরা কিন্তু অবচয় বের করেছিলাম পঁচিশ সালে ছাব্বিশ হাজার টাকা। তাহলে এই প্রারম্ভিক মূল্য থেকে যদি অবচয় বাদ দিই তাহলে পেয়ে যাবো আমাদের সমাপনী মূল্য। এই ছিল মূলত অবচয় সারণীর কাজ, কিন্তু আমাদের একটা কলামের কাজ বাকি রয়েছে, সেটা হচ্ছে পুঞ্জীভূত অবচয়। এই কলামটার কাজ করতে হলে প্রথমেই অবচয়ের কলামে যা ছিল দুই হাজার একুশ সালে তাই আমরা লিখব। এই অবচয় এই এই পুঞ্জীভূত অবচয়ের টাকার সাথে আমাদের এই অবচয়ের টাকাটা যোগ করব। এই কলামের সাথে এই কলাম যোগ করার পরে যা পাবো এখানে লিখব।
তাহলে এই কলামের সাথে এই কলাম যোগ করলে আমরা এটা পেলাম। আবার এই টাকার সাথে এই টাকা যোগ করবো, তাহলে এটা পাবো। আবার এই টাকার সাথে এই টাকা যোগ করবো, পাবো এই টাকা। আবার এই টাকার সাথে যদি আমরা এই টাকাটা যোগ করি আমরা এই টাকাটা পাবো। এই হলো মূলত আমাদের পুঞ্জীভূত অবচয়ের কাজটি। এইভাবেই পুঞ্জীভূত অবচয়ের কাজটি করতে হয়।